আসসালামু আলাইকুম, Books with Nahiyan সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যে বইটা পড়ছি সেটির নাম হচ্ছে অমৃতের সন্তানেরা, আনিসুর রহমান ফারুক এর লেখা। তবে আজকে এই বইটা নিয়ে কথা বলবো না, পড়া শেষ হলে এরপর বিস্তারিত বলবো। আজকের ভিডিওটা is all about dust jackets বা ডাস্ট কভার্স। তো এই বইটাতেই ফর এক্সাম্পল দেখা যাচ্ছে যে একটা এরকম dust jacket কিংবা ডাস্ট কভার আসলে আছে এবং সেটা খুলে ফেললে ভেতরে এই বইটা আসলে পাওয়া যাচ্ছে। আমি গতকালকে একটা পোস্ট করেছিলাম রাইটার উচ্ছ্বাস তৌসিফের শেলফের একটা অংশ, যেখানে অনেকগুলো এরকম ডাস্ট কভার বা dust jacket আলাদা করে খুলে রাখা ছিল এবং সেই পোস্টের কমেন্টে অসংখ্য মানুষ অসংখ্য রকমের রিপ্লাই আসলে দিয়েছেন। তো আমি ভাবলাম যে okay, why not dust jacket নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি বা একটু কথা বলে আরেকটু বোঝার চেষ্টা করি। তো দেখা যাক যে ডাস্ট জ্যাকেটের এই ভিত্তিতে আমি কত ভিন্ন ভিন্ন রকমের মতামত আসলে পেলাম। তো এক ধরনের মানুষ পেয়েছি যারা উচ্ছ্বাস তৌসিফ ভাইয়ের মতোই আসলে একমত যে ওনারা ডাস্ট জ্যাকেটটা খুলে এরপর মূল বইটা পড়েন এবং পড়া শেষ হলে এরপর হচ্ছে ডাস্ট জ্যাকেটটা এভাবে ফিরিয়ে রেখে দেন বা বই স্টোর করার সময় এভাবে dust jacket পরিয়ে বইটাকে আসলে রাখেন। অনেকে আবার লিখেছেন যে আমরা এমনিতে বই আসলে dust jacket সহই পড়ি, কিন্তু কাউকে যদি ধার দিতে চাই তখন আমি হচ্ছে ডাস্ট জ্যাকেটটা খুলে এরপর বইটাকে ধার দিই। অনেককে পেয়েছি যাদের এই ডাস্ট জ্যাকেটটা পছন্দই হয় না, সো ওনারা খুলে পড়া প্রেফার করে। আবার অনেকে আছে ডাস্ট জ্যাকেটটাকে এত বেশি পছন্দ করেন যে তাই খুলে ভ্যালুয়েবলি একটা জায়গায় রেখে এরপর বইটা পড়েন যাতে ডাস্ট জ্যাকেটের কোনো ক্ষতি না হয়। তো dust jacket খোলার সাথে dust jacket পছন্দ বা অপছন্দের সম্পর্ক আসলে নেই। আবার অনেকেই আছে যে যেহেতু ডাস্ট জ্যাকেটটা পড়তে গেলে বারবার ওনাদের মনে হয় যে একটু ডিস্টার্ব করছে, একটু খুলে যাচ্ছে, এই কারণে ওনারা আবার ডাস্ট জ্যাকেটটাকে খুলে রাখে। আরেক দল পাওয়া গিয়েছে যারা হচ্ছে ডাস্ট জ্যাকেটটাকে একটা আঠা দিয়ে এইখানে গাম দিয়ে একেবারে সেটে এরপর বইটাকে পড়েন। এবং অনেকে এমনটাও বলেছে যে যে কোনো বই কেনার পর আমার প্রথম কাজই হচ্ছে ডাস্ট জ্যাকেটে আঠা দিয়ে একেবারে ফুললি প্রোটেক্টেড ওয়েতে লাগিয়ে রাখা, নাইলে আমার খুবই বিরক্ত লাগে। সো এরকমও অনেক ধরনের কমেন্ট আসলে পেয়েছি। সো শুধুমাত্র ডাস্ট জ্যাকেটের উপরে নির্ভর করেই রিডারের যে এত ভিন্ন ভিন্ন ভ্যারিয়েশন হতে পারে, এইটা আমি আগে আসলে ওইভাবে চিন্তা আসলে করি নাই। সো আপনাদেরকে প্রথমে আমি দেখাবো বিভিন্ন ধরনের dust jacket আর বিভিন্ন ধরনের বই প্রথমে, এরপর আমি আমার প্রেফারেন্স বলবো আর ইন জেনারেল ডাস্ট জ্যাকেটের পারপাসটা কি সেগুলো হচ্ছে আজকে বলার চেষ্টা করবো। তো একটা তো ধরেন এখন যে ধরনের বইগুলো আসলে আমরা বেশি দেখি সেটা হচ্ছে এই ধরনের dust jacket সহ হার্ড কভার বইগুলো। পেপার ব্যাগে সাধারণত dust jacket থাকে না, কিছু ক্ষেত্রে থাকতেও পারে। এবং ডাস্ট জ্যাকেটটা যদি আমি খুলে ফেলি, এটা যেমন গ্রন্থিক প্রকাশনীর বই, আপনি দেখবেন ভেতরেও কিন্তু আমাদের বইয়ের যে প্রচ্ছদ অমৃতের সন্তানেরা, সেইটা আমরা দেখতে পাচ্ছি। তো সলিড একটা প্রচ্ছদ এবং সুন্দর কালার। ইনফ্যাক্ট অনেক বই এখন এমনও বের হয় যেগুলোতে dust jacket টা দেয় না, এবং এরকমটাও কিন্তু আসলে গুড এনাফ লুক। অ্যান্ড এই ধরনের সাইজগুলো আমার এমনিতে পার্টিকুলারলি পছন্দ, কারণ ক্যারি করতে সুবিধা। সো এরকম কিছু বই আসলে থাকে। এই dust jacket এর সিস্টেমটা কিন্তু আমরা ছোটবেলায়, মানে আমি ছোটবেলায় যে ধরনের বই সবচেয়ে বেশি পড়তাম ওই ধরনের বইতে কিন্তু পেতাম না। ফর এক্সাম্পল এই বইটা, এটা অবসর থেকে প্রকাশিত অনেক আগের একটা বই, আমার খুবই পছন্দের একটা বই, সীমান্তে সংঘাত। তো এই বইটাতে ফর এক্সাম্পল দেখেন যে এইভাবে আঠা দিয়ে একটা জ্যাকেট লাগিয়ে দেয়া আছে, এবং আমি যদি এটার ভেতরে কি আছে একটু উকি দিয়ে দেখার চেষ্টা করি, ভেতরে কিন্তু নর্মাল একটা সাদা রঙের মলাট, এবং অফেন টাইমস এই মলাটটা তাও মনে হচ্ছে একটু বেটার। এই হার্ডবোর্ডটা অনেক সময়ই দেখি আরো দুর্বল একটা হার্ডবোর্ড আর কি অনেক সময় থাকে। আমি জানি না হার্ডবোর্ড বলে না কি বলে, বাট যে কভারটা আর কি। সো হার্ড কভার বইতে ওইরকম দুর্বল কভারের ক্ষেত্রে কিন্তু এইরকম একটা জ্যাকেট সেটে দেওয়া হয়। সো এইটা আর আধুনিক যেই dust jacket, এই দুইটা জিনিস কিন্তু আমার কাছে মনে হয় খুবই ভিন্ন ভিন্ন দুইটা আলাদা ব্যাপার। সো এই ছিল হচ্ছে একটু লুকিং ব্যাক। কিছু বই থাকে যেগুলোতে সে ফর এক্সাম্পল পেপার ব্যাক জলদস্যু, এইটা বেঙ্গলের। সো এইটাতে যেমন dust jacket এর কোনো ব্যাপারই আসলে নেই। আবার কিছু বই এরকম হার্ড কভারও থাকে যেটাতে কোনো dust jacket থাকে না। এটা প্রতিক্ষণ আমার খুবই প্রিয় একটা প্রকাশনী। তো প্রতিক্ষণের এই বইটাতে ফর এক্সাম্পল dust jacket নাই। আবার কিছু বই পার্টিকুলারলি dust jacket ছাড়া এত সুন্দর করে বানানো হয় যে এইটা মানে hold on to your dreams আমার আরেকটা পছন্দের বই, রাস্কিন বন্ডের লেখা। সো এইটার যেমন টেক্সচারটা, গায়ের টেক্সচারটাই ডিফারেন্ট। সো এইটার আবার একটা আলাদা অ্যাস্থেটিক বলেন বা আবেদন বলেন আছে। এইটা আরেকটা বই গাংচিলের। সো এইটাতে দেখেন আবার dust jacket আছে, কিন্তু dust jacket যদি আমরা খুলি তাহলে এইখানে একটা কাপড়ের বাধাই আমরা দেখতে পাচ্ছি। সো এই বইটার ফর এক্সাম্পল আমি যদি dust jacket টা খুলে ফেলি, যখন ছাপা বই ছিল না সেই বইয়ের ডিজাইনটাও সুন্দর। সো এটা কিন্তু আবার একটা ক্লথ বাউন্ড এডিশন, খুবই সুন্দর কিন্তু, এবং এখানে গাংচিলের সিল দেয়া। সো ইয়া, এইরকম এরকম ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে। Last but not the least যে বইটা দেখাবো সেটা হচ্ছে আমি সম্প্রতি উপহার পাওয়া একটা বই, পিজি উডহাউসের উকরিজ। এই বইটার যেমন দেখেন যে dust jacket টা এত সুন্দর, দারুণ, এবং আমি যদি খুলি দেখেন এখানে একেবারে ক্লথ বাউন্ড একটা এডিশন। সো এখানে আবার রূপালী কালার দিয়ে বইয়ের নাম, লেখকের নাম লেখা আছে। সো খুবই দারুণ একটা ব্যাপার, মানে ফিল গুড একটা ব্যাপার। এবং এই হচ্ছে dust jacket, যেটা ইটসেলফ আরেকটা I would say design বা art work. So very very important as well. Okay, so এই হচ্ছে dust jacket এর ভিন্ন ভিন্ন প্রকারভেদ। এবার আমার আসা যাক যে আমি পার্সোনালি dust jacket কে কিভাবে ব্যবহার করি।
মাঝে মাঝে আমি dust jacket খুলে রেখে দেই এবং বইটাকে আলাদা করে পড়ি। এতে আমার কোনো অসুবিধা হয় না বা আমার কাছে এটাকে কোনো পজিটিভ নেগেটিভের জায়গা মনে হয় না। আমার কাছে পার্টিকুলারলি জ্যাকেটগুলো খুবই পছন্দ, এবং এইটা ধরেন আমি পড়ছি, সো আমি এটাকে রেখে দিলাম। এই বইটা হয়তো আমি খুব রাফলি পড়বো, বাইরে নিয়ে যাব, নিয়ে আসবো, খেতে খেতে পড়বো, হয়তো এখানে একটু দাগ লাগলো, হয়তো একটু ভাঁজ পড়লো, সো ওই জিনিসটা হয়তো এই কভারটার উপর দিয়ে যাবে, বাট আমি আলটিমেটলি এটা আবার মুছে টুছে একেবারে সুন্দর করে হয়তো ডাস্ট জ্যাকেটটা, যেটা হচ্ছে আরেকটা সেফ প্লেসে আমি হয়তো রাখবো, এরপর হচ্ছে আবার এভাবে পরিয়ে দিলে কিন্তু বইটা আমার একেবারে নতুনের মতো থেকে যাচ্ছে। সো ডাস্ট জ্যাকেটটাকে এভাবে প্রোটেক্ট করা যায়। আবার মাঝে মাঝে হয়তো চিন্তা করলাম যে না, এমনি পড়তে থাকি, সো হয়তো পড়ছি, সেরকমটাও হয়ে থাকে, হয় না এরকম না। সো আমার পার্টিকুলারলি আলাদা করে dust jacket খোলাই লাগবে বা প্রত্যেকটা বইতেই আমি খুলি এরকমও না, আমি এই ব্যাপারে casual, but in general I do like the dust jackets a lot. So এই বইটা যদি শুধুমাত্র এরকম হতো, তার চেয়ে বেশি আমি প্রেফার করি যখন হচ্ছে এই ধরনের একটা মলাট থাকে। আর যাদের একেবারেই মলাট পছন্দ না, তারা তো চাইলে এটা সরিয়ে রাখতে পারছেনই। সো ইন এনিওয়েজ ডাস্ট জ্যাকেটটা থাকলে আমার কাছে পার্সোনালি ভালো লাগে। আর আমি dust jacket খুলেও যদি পড়ি আমার খুবই পছন্দ, আমি যদি সহও পড়ি তাহলেও আমার খুবই পছন্দ। আমি কখনোই আঠা দিয়ে dust jacket লাগাতে চাই না, কারণ ইন that case আমার ওই is of অ্যাক্সেসটা আর থাকছে না। ওকে, এবার আসা যাক যে ডাস্ট জ্যাকেটের মূল কাজটা আসলে কি। As the name suggest, dust jacket আসলে বইয়ের উপরে ধুলো যাতে না পড়ে, সেটাই আসলে ডাস্ট জ্যাকেটের মূল দায়িত্ব। এবং বিশেষ করে special editions like cloth bound যে এডিশনগুলো আছে, সেইখানে ডাস্ট জ্যাকেটের একটা দায়িত্ব হচ্ছে যাতে মূল বইটিতে আঘাত না লাগে, মূল বইটিতে আঁচড় না পড়ে কিংবা ময়লা না লাগে। সো এই কারণে সাজেশন হচ্ছে অনেক ক্ষেত্রে dust jacket সহই বইটাকে পড়তে, যাতে করে এই ধরনের বইতে গায়ে ময়লা না লাগে। যদিও অনেক রিডারই আসলে উল্টোটাই করেন, এবং এমনটাও আসলে দেখা যায় যে অনেকের কাছেই বইয়ের চেয়ে ডাস্ট জ্যাকেটের মূল্যটাই নাকি বেশি। সো স্পেশাল এডিশনের dust jacket আছে, পার্টিকুলারলি বিদেশে ফার্স্ট এডিশন যে বইগুলো আছে সেই বইগুলোর ফার্স্ট এডিশনের প্রথম যে dust jacket বা প্রথম যে প্রচ্ছদটা আছে ওইটা খুবই হাইলি ভ্যালুড হয়, এবং এমন বুকশপস আছে যারা এই পুরোনো ডাস্ট জ্যাকেট গুলোকে সেল করে, dust jacket গুলো বই সহই সেল করে, বাট প্রথম এডিশনের কভারটাই সেখানে থাকে। সো এই ধরনের ব্যাপারও আসলে আছে। তো মোট কথা বোঝা যাচ্ছে যে dust jacket খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। অনেকেই ডাস্ট জ্যাকেটকে বেশি গুরুত্ব দেয়, অনেকে বইকে বেশি গুরুত্ব দেয়, বাট ইন এনিওয়েজ আপনি এটা খুলে পড়েন, রেখে পড়েন, আঠা দিয়ে লাগিয়ে পড়েন, কিংবা হচ্ছে জাস্ট এমনিতেই পড়তে থাকেন, হাউএভার you prefer, That's totally fine. And আপনি যেহেতু বই পড়ছেন, এটা পুরোপুরি আপনার নিজস্ব একটা এক্সপিরিয়েন্স, আপনি নিজের সঞ্চয় থেকে বই কিনছেন, নিজের টাইম খরচ করে বই পড়ছেন, তো আপনার যেভাবে ভালো লাগে, আপনার যেভাবে রাখতে সুবিধা, আপনার যেভাবে পড়তে সুবিধা, সেভাবেই আপনি বইটাকে আসলে পড়তে পারেন। এটা নিয়ে আসলে জাজ করারও কিছু নাই, এটা নিয়ে অনেক বেশি প্রেফারেন্সের কিছু নাই। জাস্ট আমি আমারগুলো বললাম, অ্যান্ড অলসো খুবই মজা পেলাম যে এক একজন মানুষ আসলে এক একভাবে এই জিনিসটাকে পারসিভ করে। সো আপনি কিভাবে dust jacket ইউজ করেন কমেন্টে জানাতে পারেন, যদিও আগের পোস্টের কমেন্টেই অনেকে অনেকে জানিয়েছেন, প্রায় কয়েকশো কমেন্ট ওখানে। বাট আদার দেন that, এই ভিডিওটাতে কি আপনি নতুন কোনো জিনিস জানলেন কিনা বা নতুন কোনো ডাস্ট জ্যাকেটের প্যাটার্ন দেখলেন কিনা সেটাও কমেন্টে জানাতে পারেন। এ ধরনের আরো ভিডিও যদি আপনার মনে হয় যে আপনি দেখতে চান, কি ধরনের ভিডিও চান সেটা কমেন্টে আমাকে জানাবেন। And if you do like, share or comment in this video or in any videos of Books with Nahiyan, I hope that will spread the joy to more people and আরো বেশি মানুষ বই পড়ার কথা মনে করবে, বই পড়ার ব্যাপারে তাদের তখন আরো আগ্রহটা জাগবে এবং তারা বইটা হাতে তুলে নিবে। আর আপনিও যদি এমন হয়ে থাকে যে অনেকদিন বই পড়ছেন না, তাহলে এখনই ভিডিওটি বন্ধ করে এরপর বইটি নিয়ে বই পড়তে থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো পর্বে। টাটা।